আঠারো আগস্ট থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা হলেও ভিসি পদত্যাগ করায় রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে না ক্লাস ও নেওয়া হচ্ছে না পরীক্ষা। এমন পরিস্থিতিতে দুশ্চিন্তায় পড়েছেন শিক্ষার্থীরা। দ্রুত সময়ের মধ্যে ভিসি নিয়োগ ও রাবি সিন্ডিকেট সহ সকল একাডেমিক কার্যক্রম চালু করার দাবি শিক্ষার্থীদের। রাজশাহী প্রতিনিধি রাজু আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের নির্দেশে রোববার থেকে খোলা হয় সকল শিক্ষা প্রতিষ্ঠান। তবে ব্যতিক্রম রাজশাহী বিশ্ববিদ্যালয়। ক্লাসে দেখা যায়নি শিক্ষার্থী ও শিক্ষকদের। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি, ছাত্র উপদেষ্টা, হল প্রভোস্টের মতো গুরুত্বপূর্ণ পদের শিক্ষকরা পদত্যাগ করায় অকার্যকর হয়ে পড়েছে সিনেট। ক্লাস পরীক্ষা না হওয়ায় সেশন জটে পড়ার আশঙ্কা করছেন শিক্ষার্থীরা।
আমরা এমনিতে অনেক পিছিয়ে আছি, এখন ক্লাস তাড়াতাড়ি শুরু হইলেই সবার জন্য ভালো হবে।
যেহেতু আমাদের ভিসি নাই, প্রো ভিসি নাই, আমাদের ক্লাস পরীক্ষা চাইলেও শুরু করা সম্ভব না।
যেহেতু ভিসি প্রভিসির মতো গুরুত্বপূর্ণ পদগুলোতে নিয়োগ এখন আটকে আছে, সেহেতু একদম স্ট্রাকচারালি যে ক্লাস অথবা পরীক্ষা বা আমাদের ইন কোর্সগুলো শুরু হওয়া, সেই জিনিসটা এখনো হয়নি।
যেহেতু ভিসি নিয়োগ হওয়াটা একটা সময় সাপেক্ষ বিষয়, তো আমি মনে করি যে সকল ডিপার্টমেন্টের চেয়ারম্যানরা যদি একসাথে সিদ্ধান্তগুলো নিয়ে ক্লাসগুলো শুরু করতেন, তাহলে আমাদের অলরেডি যে ক্ষতিগুলো হয়ে গেছে, আমরা সেশন যেটা আটকে গেছি, করোনাকালীন সময় থেকে আমরা আসছি, এই জিনিসটাকে আমরা একটু হলেও সেভ করতে পারবো নিজেদের।
শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস না, সকল ক্যাম্পাস যেন স্থিতিশীল হয় এবং পড়ালেখার পূর্ণ পরিবেশ যেন এই ক্যাম্পাসে থাকে।
এদিকে বিশ্ববিদ্যালয়ের সতেরোটি হল শিক্ষার্থীদের জন্য খুলে দেওয়া হলেও ডাইনিং ও ক্যান্টিন চালু না হওয়ায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপস্থিতিও কম। তাছাড়া ভিসি নিয়োগ ও সিনেট কার্যকর না হওয়ায় অনিশ্চয়তা দেখা দিয়েছে ক্লাস ও পরীক্ষা শুরুর বিষয়েও।
আমরা প্রস্তুত আছি, আমরা ক্লাস পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে বিভাগীয় অফিস খোলা, আমরা সব প্রস্তুত আছি। কিন্তু আমরা শুরু করতে পারবো তখনই যখন আমাদের কাছে অথরিটির একটা নির্দেশনা আসবে। আমাদের ক্লাস যেহেতু বন্ধ হয়েছিল, একটা একাডেমিক সিদ্ধান্ত আমাদের সিন্ডিকেট থেকে একটা সিদ্ধান্ত হয়ে ক্লাসটা বন্ধ হয়েছিল। এখন আবার যদি সিন্ডিকেট থেকে একটা সিদ্ধান্ত আসে যে হ্যাঁ ক্লাস শুরু করতে হবে, শুরু করা যাবে, তখন আমাদের পক্ষে সেটি করা সম্ভব।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে ষোলো জুলাই বন্ধ হয়ে যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়। দীর্ঘ এক মাসের বন্ধে ব্যাপক ক্ষতি হয়েছে শিক্ষার্থীদের লেখাপড়ায়। ক্ষতি পুষিয়ে নিতে দ্রুত ক্লাস ও পরীক্ষা নেয়ার দাবি শিক্ষার্থীদের। S A Hafsa, Channel S news desk.